নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা W B H এর হায়ার সেকেন্ডারি test paper দু হাজার পঁচিশ থেকে যে এডুকেশনের সেটগুলো সলভ করছিলাম, আজকে তার F twenty one নাম্বার পেজের এফ একুশ নাম্বার পেজের যে এডুকেশনের সেটটি আছে সেখান থেকে এমসিকিউ এসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো সলভ করব। আপনাদের বলে রাখি, অন্যান্য যে সেটগুলো আছে সেই সেটগুলো কিন্তু আমরা অলরেডি ভিডিও তৈরি করে পোস্ট করে দিয়েছি, আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো পেয়ে যাবেন। আমরা সময় মতো পিডিএফ দিয়ে দেবো, আমাদের ডেসক্রিপশন বক্সেই পিডিএফের লিঙ্ক পেয়ে যাবেন। ভিডিও শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি এমসিকিউ দিয়ে। একের এক নাম্বার প্রশ্ন, নিচের কোনটি কম্পিউটারের আউটপুট যন্ত্র? ইনপুট আর আউটপুট বলে আমরা দুটো যন্ত্র পাই। ইন আউটপুট যন্ত্র হচ্ছে প্রিন্টার। প্রিন্টারে কি করি আমরা? কম্পিউটার থেকে কোনো জিনিস প্রিন্ট করে বাইরে বের করে নিয়ে আসি, তাহলে বাইরে বের করে নিয়ে আসলাম, সেটা হচ্ছে আউটপুট। মাউস, কিবোর্ড, স্ক্যানার এগুলো কিন্তু সব ইনপুট ডিভাইস। কম্পিউটারের ভেতরে বাইরের জিনিসগুলো আমরা ঢোকাই। বাইরের জিনিস বলতে মাউস দিয়ে ক্লিক করি, কিবোর্ড দিয়ে কিছু লিখছি, স্ক্যানে স্ক্যানারে আমরা কোনো কিছু স্ক্যান করে কম্পিউটারের ভিতরে ঢোকাচ্ছি। এই যে প্রিন্টার, প্রিন্টার আউটপুট যন্ত্র। এছাড়াও কিন্তু আউটপুট যন্ত্রগুলো হচ্ছে আমরা সাউন্ড বক্স, কম্পিউটারের ভেতরে বা গান লোড করা আছে সেই গানটা বাইরে বেরিয়ে আসছে, ওভারহেড প্রজেক্টর বা প্রজেক্টর, এই প্রজেক্টর, ওভারহেড প্রজেক্টর এগুলোও কিন্তু আউটপুট যন্ত্র। দুই নাম্বার, ডেলার কমিশনের সুপারিশ অনুযায়ী শিক্ষা স্তম্ভ কয়টি? চারটি স্তম্ভ, ফোর পিলার অফ লার্নিং পেয়েছি আমরা। কর্মের জন্য শিক্ষা, জানার জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা, আরেকটি আছে, কমেন্ট বক্সে লিখে জানান আরেকটি আমি কোনটা ছেড়ে দিলাম, দেখি কে সঠিক উত্তর দিতে পারে। তাহলে ফোর পিলার অফ লার্নিং মানে চারটি স্তম্ভ। তিন নাম্বার, কত খ্রিস্টাব্দে ভারতীয় সংসদে শিক্ষার অধিকার আইনটি পাশ হয়? সংসদে কিন্তু শিক্ষার অধিকার আইনটি পাশ হয়েছে দু হাজার নয় খ্রিস্টাব্দে, আর দু হাজার দশ খ্রিস্টাব্দে কিন্তু চালু হয়েছে। আইন পাশ হয়েছে দু হাজার নয় খ্রিস্টাব্দে। চার নাম্বার, ভারতীয় শিক্ষা কমিশন কবে গঠিত হয়েছিল? ভারতীয় শিক্ষা কমিশন আমরা কিন্তু কোঠারি কমিশনকে বলে রাখি। তাহলে কোঠারি কমিশন কবে গঠন হয়েছিল? উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে, এবং কোঠারি কমিশন তার রিপোর্টটি পেশ করেছিল বা ভারতীয় শিক্ষা কমিশন তার রিপোর্টটি পেশ করেছিল উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে, দু বছর পরে। চৌষট্টিতে গঠন, ছেষট্টিতে রিপোর্ট পেশ। ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন, দুটো নামই কিন্তু আপনারা মনে রাখবেন। পাঁচ নাম্বার, জনার্দন রেড্ডি কমিটি কত খ্রিস্টাব্দে গঠিত হয়? উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে।
ছয় নম্বর, কম্পিউটারের অস্থায়ী স্মৃতিকেন্দ্র কোনটি? অস্থায়ী বলেছে, তাহলে র্যাম হচ্ছে অস্থায়ী আর রম হচ্ছে স্থায়ী স্মৃতি। আট সাত নাম্বার, বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে উল্লেখ আছে? মুদালিয়া কমিশনে কিন্তু আমরা বহুমুখী বিদ্যালয়ের কথা পেয়েছি, সি নাম্বার উত্তর। সাত নাম্বার। আট নাম্বার, প্রাচীন অনুবর্তন হচ্ছে এস টাইপ অনুবর্তন আর অপারেন্ট অনুবর্তন হচ্ছে আর টাইপ অনুবর্তন। তাহলে প্রাচীন অনুবর্তন বা classical conditioning theory S type, আর অপারেন্ট কন্ডিশনিং থিওরি বা সক্রিয় অনুবর্তন তত্ত্ব হচ্ছে আর টাইপ। নয় নাম্বার, সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা বলা হয়েছে ভারতীয় সংবিধানের যে ধারায়? ষোলো নাম্বার ধারায়, উত্তর এ নাম্বার। দশ নম্বর, থার্স্টনের বহু উপাদান তত্ত্বে এম বলতে কি বোঝানো হচ্ছে? এম মানে মেমোরি, মেমোরি মানে স্মৃতি, বাংলা স্মৃতি বলে, বি নাম্বার উত্তর। এগারো নম্বর, বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা হিসেবে অভিহিত করেছেন কে? মৌলানা আবুল কালাম আজাদ, উত্তর হচ্ছে বি নাম্বার, মৌলানা আবুল কালাম আজাদ। বারো নম্বর, দৃষ্টিহীন শিশুদের শিখন পদ্ধতি কি? ব্রেল পদ্ধতির মাধ্যমে, যারা চোখে দেখে না বা একদম খুবই কম দেখে তাদের ব্রেল পদ্ধতির মাধ্যমে শিক্ষা দেওয়া হয়। ছটি বিন্দু দিয়ে ব্রেল লেখা হয়। লুইস ব্রেল এই ব্রেল পদ্ধতিটি আবিষ্কার করেছিলেন আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। তাহলে উত্তর হচ্ছে ডি নাম্বার। তেরো নাম্বার, প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্বের প্রবক্তাকে? থর্নডাইক। কার উপরে পরীক্ষা করেছিল? বিড়ালের উপরে পরীক্ষা করেছিল। আর থর্নডাইক যে বাক্সটি ব্যবহার করেছিল সে বাক্সটির নাম ছিল কি বাক্স? Puzzle box. আর এই থর্নডাইকের পরীক্ষাতেই কিন্তু আমরা মানে ট্রায়াল অ্যান্ড এরর থিওরি থর্নডাইকের পরীক্ষাটা ইয়ে পেয়েছিলাম, টাইম কার্ভ। টাইম কার্ভ যে কথাটা আমরা কিন্তু থর্নডাইকের বিড়ালের উপরে যে পরীক্ষাটা ছিল, খাঁচার থেকে বাইরে বেরিয়ে আসার সময় কতটা লেগেছে, কতক্ষণ লেগেছে, এগুলো যে টাইম কার্ভ বা লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করা হয়েছিল সেই লেখচিত্রটাকে বলা হচ্ছে টাইম কার্ভ। চোদ্দ নম্বর, মনোযোগের একটি বাহ্যিক নির্ধারক, মনোযোগের বাহ্যিক বলেছে তাহলে হলো তীব্রতা, আর অভ্যন্তরীণ হলে অভ্যাস, আগ্রহ, মেজাজ, এগুলো হলো অভ্যন্তরীণ নির্ধারক, আর বাহ্যিক হচ্ছে তীব্রতা। পনেরো নম্বর, সি বুদ্ধির সংজ্ঞা দিয়েছেন মনোবিদকে? ভার্নন, ভার্ননের সি বুদ্ধি, তাহলে সি নাম্বার উত্তর। ষোলো নম্বর, গ্যাগনের মতে শিখনের শেষ স্তর কি? শিখনের যে আটটি স্তর গ্যাগনে বলেছিল তার মধ্যে সর্বশেষ হচ্ছে সমস্যা সমাধানের শিখন, উত্তর ডি নাম্বার। আর সর্বপ্রথম স্তর হচ্ছে সংকেত শিখন।
সতেরো নম্বর, the nature of intelligence বইটির রচয়িতা হচ্ছেন থার্স্টোন, উত্তর সি নাম্বার। আঠারো নম্বর, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত সংস্থা হচ্ছে এআইসিটিই, সি নাম্বার উত্তর। উনিশ নাম্বার, জি উপাদানের প্রয়োজন হয় কখন? সব ধরনের কাজে। স্পিয়ারম্যানের টু ফ্যাক্টর থিওরি বা দ্বি উপাদান তত্ত্বে জি এবং এস পেয়েছিলাম। জি বলতে জেনারেল মেন্টাল এবিলিটি বা সাধারণ মানসিক ক্ষমতা, আর এস হচ্ছে স্পেশাল মেন্টাল এবিলিটি বা বিশেষ মানসিক ক্ষমতা। আর সেইখানেই আমরা পেয়েছিলাম জি উপাদান, জি উপাদানটি সব কাজের ক্ষেত্রে প্রয়োজন। কুড়ি নাম্বার, শিক্ষাক্ষেত্রে যুগ্ম তালিকা করা হয় কোন সংশোধনীতে? মানে আমাদের ভারতের সংশোধনীতে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাটা শুধু কেন্দ্রের হাতে ছিল একসময়, তারপরে কেন্দ্র এবং রাজ্য উভয়ের হাতে শিক্ষা ব্যবস্থাটা চলে আসছে বিয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে। বি নাম্বার উত্তর। একুশ নাম্বার, দু হাজার খ্রিস্টাব্দে ডাকারে অনুষ্ঠিত সম্মেলনের বিষয়টি কি ছিল? ডি নাম্বার উত্তর হচ্ছে সকলের জন্য শিক্ষা। নেক্সট বাইশ নাম্বার, চার ছয় নয় সাত পাঁচ বারো স্কোরগুলোর মধ্যমান কত? এখানে মধ্যমান, এখানে দেখুন এখানে কিন্তু তিন তিন ছটি আছে, মাঝখান কিন্তু এমনি আমরা দেখে কিন্তু মাঝখান বের করতে পারছি না। মধ্যমান মধ্যমান বের করার নিয়ম হচ্ছে এই সংখ্যাগুলো দেখুন উল্টোপাল্টাভাবে আছে, এই উল্টোপাল্টাগুলোকে আমরা সোজাভাবে সাজাবো, মানে হয় ছোট থেকে বড় হিসেবে সাজাবো বা বড় থেকে ছোট হিসেবে সাজাবো। তাহলে কত হবে? চার পাঁচ ছয় সাত নয় বারো। তাহলে দেখবেন মাঝখান ছয় আর সাতের মাঝখানে মধ্যমান আসছে, তাহলে ছয় আর সাতের মাঝখান তাদের গড় বার করি যদি, তাহলে কিন্তু আমরা সিক্স পয়েন্ট ফাইভ পাবো। অন্য ভিডিওতে ঠিক একই রকম প্রশ্ন এসেছে অন্য একটি ভিডিওতে, মনে হয় যত সম্ভব এর আগের ভিডিওতে ওই সেটে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি কি করে বের করতে হয়। তাহলে উত্তর হচ্ছে C number, six point five হবে এটা। তেরো নাম্বার, তেইশ নাম্বার, ছয় আট চোদ্দো ছয় দশ সাত ছয় আট স্কোরগুলোর সংখ্যাগরিষ্ঠ মান কত? মানে এখানে মোট কত বের করতে বলেছে। মোট বের করার নিয়ম হচ্ছে এই যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোর মধ্যে যে সংখ্যাটা অধিকবার রিপিট হবে, বারবার আসবে, সবথেকে যে সংখ্যাটা বেশিবার আসবে সেই সংখ্যাটি হচ্ছে নির্ণেয় মোট। তাহলে এখানে দেখুন ছয় তিনবার এসেছে, সব থেকে বেশি ছয় এসেছে, সেজন্য এই রাশিমালার জন্য আমাদের উত্তর হয়ে যাচ্ছে ছয়, সি নাম্বার উত্তর। নেক্সট, রাধাকৃষ্ণন কমিশনে ভারতীয় সদস্য কতজন ছিল? ভারতীয়, শুধু ভারতীয় সদস্যর কথা বলা হচ্ছে। রাধাকৃষ্ণন কমিশন সাতজন ভারতীয় ছিল।
তাহলে এ নাম্বার উত্তর। তাহলে এমসিকিউ এখানে আমরা শেষ করছি। এখন এসিকিউ দেখব। এই যে এসিকিউগুলো বারবার কিন্তু রিপিট হচ্ছে, আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, এই এমসিকিউ টাইপের প্রশ্ন কিন্তু বারবার রিপিট হচ্ছে। আপনারা এগুলোও পড়বেন, বাদবাকি অন্যান্য শর্ট প্রশ্নগুলোও কিন্তু পড়বেন। খালি টেস্ট পেপারের এক দুটো সেট পড়ে যাবে না, সম্পূর্ণ সেট রেডি করবেন। এসিকিউ টাইপের শর্ট প্রশ্ন উত্তরগুলো শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করছেন না, যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন। তাহলে চলুন শুরু করছি। দুইয়ের এক নাম্বার, রম এবং র্যাম এদের মধ্যে যে কোনো একটি পার্থক্য লেখো। র্যাম হচ্ছে অস্থায়ী স্মৃতি এবং রম হচ্ছে স্থায়ী স্মৃতি। আরেকটি আমরা পার্থক্য দিয়েছি, বিদ্যুৎ সংযোগ বন্ধ হলে র্যামের সব তথ্য মুছে যায়, কিন্তু বিদ্যুৎ সংযোগ বন্ধ হলেও রমের সব তথ্য অক্ষুণ্ণ থাকে। মোবাইল বন্ধ করলে, সুইচ অফ অন করলে কি বা ব্যাটারি খুলে নিলে কি আমাদের মেমোরি কার্ড থেকে কি ফটো, ভিডিও, গান এগুলো কি ডিলিট হয়ে যায়? হয় না, কিন্তু আমরা রমের মধ্যে কিন্তু সেগুলো সেভ করে রাখি। দুই নাম্বার, ডিটিপি এর সম্পূর্ণ রূপটি কি? Desktop publishing. D T P এর সম্পূর্ণ রূপটি হচ্ছে ডেস্কটপ পাবলিশিং। দুয়ের অথবা ই লার্নিং কি? ই লার্নিং মানে ইলেকট্রনিক লার্নিং। ইন্টারনেটের মাধ্যমে শিক্ষা গ্রহণের প্রথাটিকে বলা হয় ইলেকট্রনিক লার্নিং বা ই লার্নিং। এক্ষেত্রে ইলেকট্রনিক পদ্ধতিতে জ্ঞান ও দক্ষতার সক্রিয় স্থানান্তর ঘটে। School বা স্কুলের বাইরে সর্বত্র এই প্রক্রিয়া চলতে পারে। আপনারা এখন যে শিক্ষাটা গ্রহণ করছেন এটাও কিন্তু এক ধরনের ই লার্নিং। আমি যদি অনলাইনে ভিডিও কলের মাধ্যমে পড়াতাম সেটাও ই লার্নিং, বা আপনারা ইন্টারনেট থেকে কোনো বই সংগ্রহ করে পড়ছেন সেটাও ই লার্নিং। তিন নাম্বার, ট্রেজার উইদিন কথাটির অর্থ কি? অন্তর্নিহিত সম্পদ। অন্তর্নিহিত সম্পদ। চার নাম্বার, School গুচ্ছ বলতে কি বোঝো? কোঠারি কমিশনের প্রস্তাবে একই অঞ্চলে পাশাপাশি কিছু সংখ্যক School নিয়ে যে জোট গড়ার কথা বলা হয়েছে তাকে School গুচ্ছ বলা হচ্ছে। এই School গুচ্ছের অন্তর্ভুক্ত ছিল নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক School সমূহ। পাঁচ নাম্বার, শিক্ষাক্ষেত্রে ড্রপ আউট বলতে কি বোঝো? নির্দিষ্ট বয়সে শিক্ষার্থীরা বিদ্যালয়ে ভর্তি হলেও অর্থনৈতিক ও সামাজিক সমস্যা, দারিদ্রতা, অবহেলা ইত্যাদি বিভিন্ন কারণে শিক্ষার্থীরা পড়াশোনা থামিয়ে দেয়, School ছেড়ে দেয়। এর ফলে তারা ধারাবাহিক শিক্ষা থেকে দূরে সরে যায়। এদেরকে বলে বিদ্যালয় চোট বা ড্রপ আউট শিক্ষার্থী। কোনো কারণে বিদ্যালয়ে ভর্তি হয়ে তারা যদি তাদের নিজস্ব শিক্ষাটা না পূরণ করে, School ছেড়ে দেয়, তাহলে সেটাকে ড্রপ আউট বলে। ছয় নম্বর, মনোযোগের একটি বৈশিষ্ট্য দাও। দুটো দিয়েছি, মনোযোগ একটি নির্বাচনধর্মী প্রক্রিয়া আর মনোযোগ পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
ছয়ের অথবা আইসিডিএস এর পুরো নাম কি? Integrated child development service, integrated child development service. সাত নম্বর, রেসপন্ডেন্ট বলতে কি বোঝো? কোনো জানা বস্তুধর্মী উদ্দীপকের প্রভাবে প্রাণী যে আচরণ করে তাকে বলে রেসপন্ডেন্ট। যেমন প্যাভলভের পরীক্ষায় খাদ্যবস্তু দেখে কুকুরের লালাক্ষরণ। সাতের অথবা বয়স্ক শিক্ষার একটি লক্ষ্য লেখো। এক নম্বর, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাবোধ জাগানো। দুই, সাংস্কৃতিক মান উন্নয়ের সঙ্গে যুক্ত করা। আট নম্বর, স্টাইলাস কি? ব্রেল ব্যবস্থায় অন্ধ শিশুরা লেখার জন্য যে কলমের ব্যবহার করে তাকেই স্টাইলাস বলে। আটের অথবা মূক ও বধির শিশুদের শিক্ষার একটি উদ্দেশ্য লেখো। মূক ও বধির শিশুদের সামাজিক বিকাশের উন্নতি সাধন করাই হলো এদের শিক্ষার অন্যতম উদ্দেশ্য। নয় নম্বর, প্রাথমিক শিক্ষাক্ষেত্রে অনুন্নয়ন বলতে কি বোঝো? প্রাথমিক শিক্ষায় কোনো একটি শ্রেণীতে পরীক্ষায় অকৃতকার্যতার দরুন বহু ছাত্রছাত্রী বছরের পর বছর একই শ্রেণীতে থেকে যায় এবং পরে শ্রেণীতে উত্তীর্ণ না হওয়ায় অনেকে পড়া ছেড়ে দেয়, যার ফলে তাদের বিকাশ ব্যাহত হয় এবং শিক্ষার্থী ও রাষ্ট্র উভয়ের অর্থ, শ্রম ও সময় নষ্ট হয়। একেই শিক্ষাক্ষেত্রে অনুন্নয়ন বলে। ড্রপ আউট কি? ড্রপ আউট কোনো কারণে, আর্থিক কারণে, পারিবারিক কারণে, কোনো কারণে যদি সে শিক্ষা ছেড়ে চলে যায় সেটাকে বলা হচ্ছে ড্রপ আউট। কিন্তু অনুন্নয়ন হচ্ছে কি? ফেল করার দরুন, বারংবার ফেল করার দরুন সে যদি স্কুলেই বারংবার থেকে যায় একই ক্লাসে, অন্য ক্লাসে উত্তীর্ণ হতে পারছে না কোনো না কোনো কারণে, তার ফলে যে অপচয়টা হচ্ছে সরকারের, স্কুলের, সবার, সেটাকে বলা হচ্ছে অনুন্নয়ন। নয়ের অথবা এস এস এ এর পুরো কথাটি কি? সর্বশিক্ষা অভিযান। সর্বশিক্ষা অভিযান চালু হয়েছিল দু হাজার এক খ্রিস্টাব্দে। চালু বলতে সর্বশিক্ষা কর্মসূচিটা গ্রহণ করা হয়েছে দু হাজার এক সালে, চালু হয়েছে দু হাজার দুই সালে। দশ নম্বর, পাজল বক্স কি? মনোবিদ থর্নডাইক তার পরীক্ষায় সমস্যামূলক পরিস্থিতি সৃষ্টি করার জন্য বিশেষ এক ধরনের যান্ত্রিক উপায়ে ব্যবহার করে বাক্স বা বক্স তৈরি করেন, তাকে তিনি নাম দিয়েছিলেন পাজল বক্স। থর্নডাইকের বিড়ালের পরীক্ষা। এগারো নম্বর, শ্রীনিকেতন কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। বারো নম্বর, বৃত্তিমূলক শিক্ষা কি? বৃত্তিমূলক শিক্ষা হলো এমন এক শিক্ষা যার দ্বারা শিক্ষার্থীরা হাতে কলমে কাজে, বাস্তবে কাজের মাধ্যমে কোনো বিশেষ বৃত্তি সম্পর্কে জ্ঞান ও দক্ষতা অর্জন করতে পারে। অর্থাৎ যে শিক্ষা শিক্ষার্থীকে কোনো কাজের মাধ্যমে জীবিকা অর্জনে উপযোগী জ্ঞান ও দক্ষতা দান করে তাকে বলে বৃত্তিমূলক শিক্ষা, যেমন সাংবাদিকতা, কুটির শিল্প, হস্তশিল্প ইত্যাদি। বারো অথবা বর্তমানে ব্যতিক্রমী শিশুরা কি নামে পরিচিত? বর্তমানে ব্যতিক্রমী শিশুরা ভিন্ন ক্ষমতা সম্পন্ন শিশু বা বিশেষ ধর্মী বা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু নামে পরিচিত। তেরো নাম্বার, শ্রেণীকক্ষে শিশুদের একটি আচরণমূলক সমস্যা উল্লেখ করো। এক নাম্বার, কর্তৃত্বের মানসিকতা দেখানো। দুই, সর্বদা অন্যদের সঙ্গে ঝগড়া করা। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে আমরা চুরির প্রবণতাও দেখতে পারি।
চোদ্দ নাম্বার, বৃদ্ধি ও বিকাশের মধ্যে একটি পার্থক্য লেখো। দুটো পার্থক্য দিয়েছি। বৃদ্ধি হলো পরিমাণগত পরিবর্তন, বিকাশ হলো গুণগত প্রকৃতির। দুই, স্পেলিংটা একটু ভুল হয়েছে, বুদ্ধি হয়ে গেছে। বৃদ্ধি হলো পরিমাপযোগ্য, বিকাশ পর্যবেক্ষণ সাপেক্ষ। আমরা বুদ্ধি পরিমাপ করতে পারি আইকিউ টেস্ট দিয়ে, আর বিকাশ কার কতটা হলো সেটা কিন্তু আমরা লক্ষ্য করলেই বুঝতে পারি। শিশুটি হাঁটতে পারছে কি না সময় মতো, কথা বলতে পারছে কি কিনা সময় মতো, তার কোন বয়সে কেমন আচরণ করা দরকার সেটা করছে কি না, সেটা দেখে কিন্তু আমরা বুঝতে পারি তার বিকাশটা ঠিক আছে কি না। পনেরো নাম্বার, এনসিইআরটির পুরো কথাটি কি? National Council of Educational Research and Training, nineteen sixty one. National Council of Educational Research and Training. Next ষোলো নাম্বার, বুদ্ধির একটি বৈশিষ্ট্য লেখো। বুদ্ধি হলো ব্যক্তির একটি সহজাত বা মৌলিক ক্ষমতা যা অনুশীলন দ্বারা কার্যকরী হয়ে থাকে। নতুন পরিস্থিতিতে ও পরিবেশের সঙ্গে ব্যক্তিকে অভিযোজন করতে সাহায্য করে এই বুদ্ধি। সর্বশেষ অথবা পরিণমনের একটি বৈশিষ্ট্য লেখো। পরিণমন একটি স্বাভাবিক বিকাশের প্রক্রিয়া, এর ফলে ব্যক্তির দৈহিক আচরণের পরিবর্তন ঘটে থাকে। এই অবধি আজকে আমাদের ভিডিও। আশা রাখছি আপনাদের ভিডিওগুলো ভালো লাগছে। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।